বৃন্দাবন জঙ্গলে এক বোবা মেয়ে টুনটুন তার সৎ মা এবং তার সৎ বোনের সঙ্গে বসবাস করত। টুনটুন বোবা হওয়ার কারণে তার সৎ মা এবং তার বোন খুব অত্যাচার করত টুনটুনের ওপর।
কি রে হতচ্ছাড়ি, সেই সকাল থেকে তো খুন্তি নেড়েই চলেছিস আর নেড়েই চলেছিস, আজ কি রান্নাটা শেষ হবে না কি বলতো? আমার মেয়েটা ক্ষুধার জ্বালায় ছটফট করছে, তুই তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়, বুঝেছিস? আমি ঘরে গেলাম।
এই বলে টুনটুনের মা সেখান থেকে চলে যায় আর টুনটুন কথা বলতে না পারায় নীরবে চোখের জল ফেলতে থাকে। তারপর সে রান্না শেষ করে তার বোন এবং মায়ের জন্য খাবার নিয়ে আসে।
দিলি তো বেলাটা দুপুর করে, আজ তোর কোনো খাবার নেই। রান্নাঘরে যা, গিয়ে বাসনগুলো মেজে ফেলগে।
মায়ের কথায় টুনটুন খুব কষ্ট পায়। তখন সে খিদে পেটে নিয়েই চোখের জল ফেলতে ফেলতে সেখান থেকে চলে যায়। সে তো কথা বলতে পারতো না, তাই নিজের কষ্ট সে কাউকে বলতেও পারতো না। সে নিজের মনে মনেই কথা বলতো।
হায় ঈশ্বর, তুমি আমার মাকে কেন কেড়ে নিয়েছো আমার থেকে? আমার যে খুব কষ্ট হয়, আর আমাকে কেন বা কথা বলার শক্তি তুমি দাওনি ঈশ্বর? আমি যে আমার মনের কষ্ট কারোর সঙ্গে বলতেও পারি না। আজ যদি আমার নিজের মা বেঁচে থাকতো তাহলে কি আমাকে আজ না খাইয়ে রাখতে পারতো?
টুনটুন এসব কথা ভাবতে থাকে আর খুব কাঁদতে থাকে। সে যে শান্তিতে একটু কাঁদবে সেই সময়টুকুও তো তার ছিল না। সেই সময়টুকুতেও তাকে যে অনেক কাজ করতে হতো। তারপর টুনটুনের মা,
টুনটুন, কোথায় গেলি তুই? এই বোবা মেয়েটার পাল্লায় পড়ে আমি তো শেষ। এদিকে আয় তাড়াতাড়ি।
মায়ের ডাক শুনে টুনটুন দৌড়ে আসে। এরপর তাকে বলে,
কিরে, মুখের সাথে সাথে কানের মাথাটাও খেয়েছিস নাকি? কথা তো বলতেও পারিস না, বোবা মেয়ে কোথাকার। শোন, আজ বাড়িতে আত্মীয় স্বজন আসবে টুকির জন্মদিন উপলক্ষে। তুই পুরো বাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবি আর তারপর সমস্ত রান্না নিজে হাতে করবি। কাজে একদম ফাঁকি দেওয়ার চেষ্টা করবি না। যদি কোনো কাজে ফাঁকি দিয়েছিস তো তোর কপালে দুঃখ আছে।
মায়ের কথায় টুনটুন সেখান থেকে চলে যায় আর বাড়ির বাইরে একটি আম গাছের নিচে গিয়ে কাঁদতে থাকে আর মনে মনে বলতে থাকে,
কদিন আগেই তো আমার জন্মদিন ছিল, কই তখন তো এত আয়োজন করা হয়নি, একটু পায়েসও তো আমাকে করে দেওয়া হয়নি। ও, এখন নিজের মেয়ে তো, তাই এত আয়োজন, সব বুঝি আমি। আমি এত ছোট একটা মেয়ে হয়ে কি করে এত কাজ একসঙ্গে করব? আমার আর ভালো লাগে না। এখানে বসে থাকলে তো ছোট মা আবার চিৎকার শুরু করে দেবে। সারা দিন আমাকে দিয়ে কাজ করিয়ে নেয়, একটু আমাকে বসতে দেয় না, খেতেও দেয় না। মা, ও মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে মা? আমার আর ভালো লাগে না, আমার যে খুব কষ্ট মা।
তারপর টুনটুন গাছের নিচ থেকে সে রান্নাঘরে চলে যায় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে, কিন্তু সে রান্নাটা পুড়িয়ে ফেলে। আর তখনই তার মা সেখানে চলে আসে।
হায় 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 রে, কি অলক্ষণে কাণ্ড ঘটালি রে মুখপুরি, মুখপুরি আমার জীবনটা শেষ করে দিলি তুই। হায় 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 রে, এ কি অলক্ষণে কাণ্ড ঘটালি রে মুখপুরি, তুই এত অশুভ একটা কাজ করে ফেললি। আমার মেয়ের যাতে একটা বড় ক্ষতি হয় তাই তুই এমন করেছিস বল, ইচ্ছা করে তুই এটা করেছিস। আজ তোকে আমি মেরেই ফেলবো। আমি কিছু বুঝি না ভেবেছিস? আমি সব বুঝি।
এই বলে টুনটুনকে প্রচণ্ড মারতে থাকে। মারতে মারতে টুনটুনের সারা গায়ে দাগ করে দেয়। আর সেই সময় তাদের বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন চলে আসে। তখন টুনটুনকে ছেড়ে দিয়ে তার ছোট মা আত্মীয় স্বজনের কাছে যায়। আর টুনটুন সেই আম গাছটার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে ভাবতে থাকে,
মা, মা গো মা, ও মা, কোথায় তুমি মা? মা কোথায় তুমি? আমার যে খুব কষ্ট হচ্ছে মা, আমাকেও তোমার কাছে নিয়ে চলো না মা, আমি আর বাঁচতে চাই না মা, আমি আর বাঁচতে চাই না মা। এই গাছটাও তো তোমার লাগানো মা, কিন্তু এই গাছটার একটা ফলও আমাকে ওরা খেতে দেয় না। আমার যে খুব কষ্ট হয় মা, খুব কষ্ট হয়, তুমি আমাকে নিয়ে যাও মা, আমি আর বাঁচতে চাই না মা।
টুনটুন খুব কাঁদছিল, তার চোখের জল যেন থামছিলই না। আর ঠিক তখনই আম গাছটি কথা বলে ওঠে।
কাঁদিস না রে মা, কাঁদিস না, আমি জানি মা তোর অনেক কষ্ট, তাই তো আমি থাকতে না পেরে চলে এলাম। এবার চোখের জলটা মুছতে দেখি মা।
টুনটুন অবাক হয়ে গাছটির দিকে তাকিয়ে থাকে। আর তখনই গাছটি তার জাদু বলে টুনটুনের সারা শরীরের ক্ষত সারিয়ে দেয়। টুনটুন এসব দেখে অবাক হয়ে যায় আর সে ভাবতে থাকে,
আমি বুঝতে পেরেছি এই গাছের মধ্যে আমার মায়ের আত্মা এসেছে আর আমার মা আমার সঙ্গে কথা বলছে। মা, মা গো, আমার এমনই দুর্ভাগ্য যে আমি তোমার সঙ্গে কথাও বলতে পারছি না। আমি মন খুলে যে তোমার সঙ্গে কথা বলবো সেটাও আমি পারছি না। তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না মা। আমি যে আর সহ্য করতে পারছি না মা, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না। তুই আবার কেন কাঁদছিস? হ্যাঁ, আমি এই গাছ থেকে একটা ফল দিচ্ছি, ফলটা তুই খেয়ে নে। আর আমি এই গাছের মধ্যেই আসবো। আমি তো আর সামনে আসতে পারবো না, তাই এই গাছের মধ্যে এসেই আমি তোর সঙ্গে কথা বলবো।
তারপর মাটিতে পড়ে থাকা আমটি নিয়ে টুনটুন খেতে থাকে আর তখনই টুনটুনের ছোট মা তাকে ডাকে। তখন টুনটুন তাড়াতাড়ি করে যেতে থাকে আর গাছটি আবার টুনটুনকে বলে,
মা শোন, তোর যা যা কাজ থাকবে তুই এই আমার গাছের ছায়াতলে আনবি, আমি সব কাজ করে দেব।
এরপর টুনটুন ভিতরে যায় আর টুনটুনের ছোট মা তাকে দেখে অবাক হয়ে যায়।
হ্যাঁ রে টুনটুন, তোর সারা শরীরের ক্ষত কোথায় গেল রে? এক্ষুনি যে তোর সারা শরীরে ক্ষতের দাগ ছিল।
টুনটুন কথা বলতে না পারায় সে চুপচাপ থাকে। তারপর টুনটুনের ছোট মা বলে,
থাক বাদ দে, তুই তো আবার কথাও বলতে পারিস না, বোবা কোথাকার। শোন, টেবিলটা পরিষ্কার করে ফেল, আর যা বেঁচে যাওয়া খাবার আছে সেগুলো খেয়ে নে।
তারপর টুনটুন থালা বাসনগুলো নিয়ে সেই আম গাছের কাছে যায় আর আম গাছ জাদু করে চোখের নিমেষেই সেই বাসনগুলো পরিষ্কার করে দেয়। তারপর টুনটুন ঘরে ফিরে আসে।
তুই কি করে এত তাড়াতাড়ি কাজ করে ফেললি? হ্যাঁ, এত তাড়াতাড়ি কাজ করা সম্ভব নাকি? তুই কি জাদু জানিস নাকি? হ্যাঁ, যাকগে, তোর কাজ তুই তাড়াতাড়ি করে ফেলেছিস, তোর ব্যাপার। যা তাড়াতাড়ি গিয়ে সবজিগুলো কেটে নে।
তারপর টুনটুন সবজিগুলো নিয়ে সেই গাছের কাছে যায় আর টুনটুনের ছোট মার সন্দেহ হওয়াতে সে তার পিছু নেয় যে কিভাবে কাজগুলো করছে। টুনটুন গাছের নিচে যাওয়াতেই গাছ সব কাজ করে দেয়। তারপর ছোট মা বলে ওঠে,
হায় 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 রে, তুই কালো জাদু করেছিস এই গাছের নিচে বসে? এই গাছটা তোর মায়ের হাতে লাগানো, তাই না? আজই আমি এই গাছটা কেটে ফেলবো।
এরপর টুনটুনের ছোট মা একটা কাঠুরিয়াকে ডেকে আনে আর কাঠুরিয়া সেই গাছ কাটতে থাকে, কিন্তু টুনটুন গাছটাকে জড়িয়ে থাকে, কিন্তু তার মা কোনো কথাই মানে না, সে গাছটাকে কেটেই ফেলে। এরপর
এই নে দিদি, তোর মায়ের গাছের শেষ ফলটা তুই খেয়ে নে।
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে সেই আমটি খেতে থাকে আর টুকিও সেই আমটি খায়।
কি সুস্বাদু মিষ্টি আম, খুব ভালো আমটি।
টুকি যখন এমন বলছিল, হঠাৎ করে টুনটুন তখন কথা বলে ওঠে।
গাছটি যদি তোমরা না কাটতে তাহলে প্রতিদিনই এমন সুস্বাদু আম খেতে পারতে, আর টুকি তুইও এমন সুস্বাদু আম রোজ খেতে পারতিস। এ কি, আমি কথা বলতে পারছি? দেখ টুকি, আমি কথা বলতে পারছি। আর তোরা দুজন কেন কথা বলছিস না, আর দেখতে কেন এমন হয়ে যাচ্ছিস তোরা? তাহলে কি তোরা তোদের পাপের শাস্তি পেয়েছিস? আম খেয়ে আমি কথা বলতে পারছি আর তোরা বোবা হয়ে গেছিস। যদি তোরা অন্যায় না করতিস তাহলে তোদের সাথে এমনটা কখনোই হতো না।
ওই গাছের আম খাওয়ার পর টুকি আর তার মা বোবা হয়ে যায় আর তারা টুনটুনের কাছে ক্ষমা চায়। টুনটুন তাদেরকে ক্ষমা করে দেয় এবং নিজের মা বোনের মতো তাদের যত্ন করতে থাকে। এরপর থেকে তারা তিনজনে খুব সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।